বিশ্ব রাজনীতির দুই শীর্ষ নেতা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক শেষ হয়েছে কোনো চুক্তি ছাড়াই। তবুও আলোচনাকে ইতিবাচক হিসেবে আখ্যা দিয়েছে উভয় পক্ষ। আন্তর্জাতিক অঙ্গনে তাই বাড়ছে নতুন কূটনৈতিক সম্ভাবনার আলোচনা। আজকের রিপোর্টে থাকছে বৈঠকের প্রেক্ষাপট, দুই নেতার বক্তব্য এবং এর ভবিষ্যৎ প্রভাব। আলাস্কার অ্যাঙ্করেজ সামরিক ঘাঁটিতে অনুষ্ঠিত এই বৈঠকে ছিল দুই নেতার সপ্তম মুখোমুখি সাক্ষাৎ। সাম্প্রতিক বছরগুলোতে ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটেই এই বৈঠকের আয়োজন। যুক্তরাষ্ট্রের হয়ে উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও বিশেষ দূত স্টিভ উইটকফ। অপরদিকে রাশিয়ার হয়ে অংশ নেন পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং প্রেসিডেন্ট মুখপাত্র ইউরি উশাকভ। বৈঠক শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক যৌথ সংবাদ সম্মেলনে বলেন,
I will call up.
Знаете, понимаете.
ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে আমরা এখনও কোনো চুক্তি বা ঐক্যমত্যে পৌঁছতে পারিনি। তবে আলোচনাটি ছিল খুবই গঠনমূলক এবং ভবিষ্যতের জন্য ভালো সম্ভাবনা তৈরি করেছে। তিনি আরও উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্কের মধ্যে যে অচল অবস্থা তৈরি হয়েছে তা ভাঙার জন্য এ ধরনের সরাসরি আলোচনাই বড় ভূমিকা রাখতে পারে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও আলোচনার ইতিবাচক দিকগুলো তুলে ধরেন। তিনি বলেন, যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেখান থেকেই শুরু হতে পারে ইউক্রেন যুদ্ধ বন্ধের নতুন যাত্রা। পাশাপাশি যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের সম্পর্ক আরও প্রসারিত হতে পারে। তবে তিনি স্পষ্ট করে জানাননি ঠিক কোন বিষয়গুলোতে ঐক্যমত্য হয়েছে। এই অনিশ্চয়তাই বৈঠককে ঘিরে বাড়াচ্ছেন কূটনৈতিক কৌতূহল। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বৈঠক থেকে কোনো লিখিত চুক্তি না এলেও এই আলোচনায় নিজস্ব কূটনৈতিক গুরুত্ব রয়েছে। দীর্ঘদিন ধরে ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যে তীব্র উত্তেজনা বিরাজ করছে, সেখানে মুখোমুখি আলোচনা অন্তত একটি নতুন বার্তা এনে দিয়েছে। সমাধানের পথ এখনও বন্ধ হয়নি। বাণিজ্য ও বিনিয়োগ নিয়ে যে সম্ভাবনার কথা পুতিন উল্লেখ করেছেন সেটিও বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে, কারণ অর্থনৈতিক সম্পর্কের উন্নয়ন হলে রাজনৈতিক সম্পর্কেও এক ধরনের স্থিতি আসতে পারে। তবে বাস্তবে তা কতটা কার্যকর হবে তা সময় বলে দেবে। এদিকে ট্রাম্প পুতিন বৈঠককে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন পশ্চিমা শক্তি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অনেকের মতে এই বৈঠক আন্তর্জাতিক কূটনীতিতে এক নতুন সমীকরণের সূচনা করতে পারে। সপ্তমবারের মতো মুখোমুখি বসলেও কোনো চুক্তি ছাড়াই শেষ হলো ট্রাম্প পুতিন বৈঠক। তবুও আলোচনার ইতিবাচক ধারা বিশ্ব রাজনীতিতে শান্তির নতুন আশা জাগাচ্ছে। ইউক্রেন যুদ্ধ বন্ধ ও যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক পুনর্গঠনের পথে এটি কতটা কার্যকর ভূমিকা রাখবে সেটি এখন সবার নজরে।
BIM news, সত্যের পথে নির্ভীক কণ্ঠ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।
I believe we had a very productive meal. I will call up.
Знаете, понимаете.